আসসালামু আলাইকুম। আজ শুক্রবার এগারো এপ্রিল দুই হাজার পঁচিশ, আটাশ চৈত্র চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার খবর, আছে বাংলাদেশ প্রতিদিন। শুল্ক তিন মাস স্থগিত করায় ডক্টর ইউনূস ধন্যবাদ জানালেন ট্রাম্পকে। শুল্ক যুদ্ধে এখন যুক্তরাষ্ট্র চীন, নেতিবাচক প্রভাব থাকবে বিশ্ব বাণিজ্যে, যৌক্তিক সমাধান চান ব্যবসায়ীরা। জয়শঙ্কর বলেন, বাংলাদেশের কল্যাণে সবচেয়ে বেশি আগ্রহী ভারত। ভারতের কেন এমন পদক্ষেপ? ট্রান্সশিপমেন্ট বাতিল সিদ্ধান্ত আলোচনা, ভারতকে অনুরোধ জানাবে না বাংলাদেশ। নিজস্ব সক্ষমতা বাড়ানোর উদ্যোগ, পেট্রোপোল থেকে পাঁচ ট্রাক পণ্য ফেরত। সরকার এলে আঠারো মাসেই এক কোটি কর্মসংস্থান হবে বলছেন মির্জা ফখরুল ইসলাম। সেই জুলহাসকে আবার সহায়তা তারেক রহমানের। মুসলমানদের উপর কোনো অত্যাচার হলেই প্রতিবাদ, ইসরায়েলের গণহত্যার প্রতিবাদে রাজধানীতে বিএনপির র্যালি। মঙ্গল শোভাযাত্রার নাম পরিবর্তন দাবি হেফাজতের। ডিজিটাল অর্থনীতি বাড়তে নীতি সংস্কার করছে সরকার। আমলাতন্ত্রে বিনিয়োগের বিপত্তি, জটিলতার অবসান চান ব্যবসায়ীর। বিদেশি বিনিয়োগের পাইপলাইন প্রস্তুত। শেষ হলো বাংলাদেশের বিনিয়োগ সম্মেলন। এনবিআর চেয়ারম্যান বলেন, ব্যবসায়ীরা দেশের রিয়েল হিরো। হাসিনা সহ আঠারো জনের বিরুদ্ধে পরোয়ানা। কাদের সহ আওয়ামী লীগের দশ নেতার নামে রেড নোটিশ জারির আবেদন। এই ছিল বাংলাদেশ প্রতিদিনের প্রধান খবর। প্রতিনিয়ত আপডেট খবর জানতে আমাদের পেজটি ফলো করুন, আমাদের সাথেই থাকুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।